আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিগত আওয়ামী লীগ সরকার আমলে আপনারা প্রায়ই জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনের নামটা বারবার শুনেছেন শুনেছেন এই কারণে আওয়ামী লীগ আমলে তারা মানবাধিকার বিরোধী কী কী কর্মকাণ্ড করেছে এবং বিভিন্ন সময় এই মানে প্রতি ইয়ে সংগঠনের যিনি কমিশনে হাই কমিশনের যিনি হাই কমিশনার ফলকার টুর কেউ কেউ বলে ভলকার টুর উচ্চারণটা আমি ঠিক জানি না আমাদের প্রথম আলো দেখি লেখে ফলকার টুর এবং অন্য পত্রিকা লেখে ভলকার টুর যেটাই হোক এই ভদ্রলোকের কিন্তু আমরা বিবৃতি দেখেছি এবং সেই বিবৃতিগুলোতে আওয়ামী লীগের যে মানবাধিকার বিরোধী যে সমস্ত কর্মকাণ্ড তার সমালোচনা তারা কিন্তু করতো সেই সমালোচনা নিয়ে আওয়ামী লীগ সরকারের যারা মন্ত্রী ছিলেন তারা বলতেন গাজা আয়াত মানবাধিকার বিরোধী কর্মকাণ্ড হচ্ছে সেটা নিয়ে কিছু বলে না আমাদের নিয়ে কেন বলে ওইদিকে নজর দেন হ্যান করেন তেন করেন এগুলি বলা বলি হতো এবং আমাদের যিনি ডক্টর ইউনুস আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টা ওনাকে আমরা বিভিন্ন সময় দেখেছি যে ইউরোপীয় এই ধরনের বিভিন্ন প্রতিষ্ঠান সংগঠনের বিবৃতি ওনার পক্ষেও এসেছে অনেক সময় উনি এগুলিকে বেশ গুরুত্ব দিয়ে থাকেন আধুনিক মানুষ সেভাবে ওনারা হয়তো সেগুলি ভাবেন যে এদের বক্তব্যগুলি খুবই মানবাধিকার এবং গণতন্ত্রের সপক্ষের বক্তব্য তো এখন তো ইউনুস সাহেব রাষ্ট্র চালাচ্ছেন সরকার চালাচ্ছেন এখন এই যে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশন এখন ওনাদের ইউনুস সাহেবের যে রাষ্ট্র পরিচালনা এবং বিভিন্ন আইন প্রণয়ন করার যে ব্যাপার সবার আছে এগুলোকে তারা কিভাবে মূল্যায়ন করছে এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ইস্যু সোমবার মানে গতকালকে সুইজারল্যান্ডের জেনেভায় এই উনষাটতম মানবাধিকার পরিষদে এই মানবাধিকার বিষয়ক হাইকমিশন সেখানে তাদের বার্ষিক প্রতিবেদন উপস্থাপন করেছে সেই প্রতিবেদনে তারা কিন্তু বাংলাদেশের কিছু ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ছোট্ট একটা বিবৃতি তারা দিয়েছে মানে বিবৃতি ঠিক না ওখানে সারা দুনিয়ার ঘটনা নিয়ে আছে ইরান ইসরায়েলের যুদ্ধ এটা নিয়ে আছে বিভিন্ন সুদানের ঘটনা নিয়ে আছে সিরিয়ার ঘটনা নিয়ে আছে বিভিন্ন দেশের সারা দুনিয়ার যত দেশ আছে যেখানে যেখানে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে সবগুলি ঘটনায় সেখানে ছোটো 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 করে তাদের পছন্দ রয়েছে তারা যেগুলিকে উদ্বেগজনক মনে করেছে সেটাকে উল্লেখ করেছে তারা যেটাকে পজিটিভ মনে করেছে সেটাকে ওইভাবে উল্লেখ করেছে সেভাবে বাংলাদেশেরও বিশ্ব ব্যাপারে একটা প্যারা আছে সেই প্যারা কি আছে আমি সেটা হুবহু আপনাকে অনুবাদ করে পড়ে শোনাচ্ছি এই অনুবাদটা আমি নিয়েছি প্রথম আলো থেকে আমি আরও কয়েকটা পত্রিকায় দেখেছি প্রথম আলো অনুবাদটা আমার জন্য আমার কাছে পছন্দ হয়েছেন ওইটি আপনাদেরকে পড়ে সেখানে ফলকার টুর বলেছেন যে আমি অনুপ্রাণিত বোধ করছি যে বাংলাদেশে অন্তর্বর্তী সরকার ও রাজনৈতিক দলগুলো সংলাপের মাধ্যমে অগ্রগতি অর্জন করছে সংস্কার অবাধ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পরিবেশ তৈরির লক্ষ্য অর্থবহভাবে এগিয়ে যাওয়ার জন্য আমি আহ্বান জানিয়েছি এটুকু পজিটিভ কথা আমরা দেখছি সরকার বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ করছে এবং তারা সংস্কার অবাধ এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পরিবেশ তৈরির জন্য এগিয়ে যাওয়ার জন্য উনি আহ্বান জানিয়েছেন এখানে একটা কথা খেলে বলার যায় সেটা হলো যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন এটার অর্থটা কী এটার আবার নানা ধরনের ব্যাখ্যা এখন আবার দেখছি কিন্তু অন্তর্ভুক্তিমূলক নির্বাচন বলতে অনেকে বলতে যাচ্ছেন যে কত বেশি ভোটার আসবে সেটাই অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের ডেফিনেশন আবার আগে শুনতাম যখন নাকি বিএনপি নির্বাচনে যেত না আওয়ামী লীগ আমলে তখন শুনতাম যে কতগুলি দল নির্বাচনে অংশ নিচ্ছে অথবা যারা ভোট দিতে যাচ্ছে তারা ভোট দিতে যে তাদের পছন্দের প্রার্থীকে সেখানে পাচ্ছে কিনা অথবা তারা পর্যাপ্ত সংখ্যক বিকল্প চয়েসের জন্য তারা প্রার্থী পাচ্ছে কিনা এটাকে অন্তর্ভুক্তিমূলক বলে যা হোক সরকার পাল্টে যায় সংজ্ঞা পাল্টে যায় আমাদের এখনো তাই হয়তো হবে আগামীতে যাই হোক সেটা নিয়ে আলোচনা করি না আমি ওনার এই বিবৃতির পরের অংশটুকু পড়ছি সেখানে উনি বলেছেন অবশ্য রাজনৈতিক দল ও সংগঠন নিষিদ্ধ করার সুযোগ তৈরি করে সম্প্রতি আইনের পরিবর্তন আনা এবং এ সংক্রান্ত সব কর্মকাণ্ড নিয়ে আমি উদ্বিগ্ন খুব ঠান্ডা মাথায় খেয়াল করুন উনি কি বলেছেন যে রাজনৈতিক দল ও সংগঠন নিষিদ্ধ করার সুযোগ তৈরি করার জন্য একটা আইনের পরিবর্তন করা হয়েছে হয়েছে কিন্তু আপনি এটা জানেন যে মানে এই সরকার কিছুদিন আগে যে একটা মানে আপনার সন্ত্রাস বিরোধী অধ্যাদেশ জারি করেছে দুই হাজার পঁচিশ সেখানে বলা সেটা কেন করা হয়েছে যে সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত ব্যক্তি বা সত্তা সত্তা বলতে সংগঠন আমি ওদের ভাষায় বলছি যে ব্যক্তি বা সত্তার যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার বিধান যুক্ত করে সন্ত্রাস বিরোধী অধ্যাদেশ দুই হাজার পঁচিশ অন্তর্বর্তীকালীন সরকার জারি করেছে এবং সেই সঙ্গে তারা আর কি করেছে এটা জারি করার মাধ্যমে তারা কি করেছে এটা জারি করার মাধ্যমে এই জারি করার আলোকে যে যতদিন পর্যন্ত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই আওয়ামী লীগের সংগঠনের বিভিন্ন আওয়ামী লীগের যারা ভাতৃপ্রতিম সংগঠন আছে সবগুলোর নেতাকর্মীদের বিচার শেষ না হবে ততদিন পর্যন্ত এদের যাবতীয় কর্মকাণ্ড নিষিদ্ধ হয়েছে এই আইনের মাধ্যমে এরপর আর কি করছে আর করছে হলো এই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যেটা করছে অপরাধ ট্রাইব্যুনাল তাদের কিছু আইন সংশোধন করেছে আইন সংশোধন করার মাধ্যমে আগে এদের আইনে ছিল না যে তারা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে পারবে এমন কোনো আইন তাদের ছিল না এক্তিয়ার তাদের ছিল না ওই এক্তিয়ারটা এখন দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যদি মনে করে যে কোনো রাজনৈতিক দল তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে তারা চাইলে শাস্তি দিতে পারে মানে শাস্তি দেওয়া মানে কি নিষিদ্ধ করতে পারে আংশিক নিষিদ্ধ করতে পারে কর্মকারণ নিষিদ্ধ করতে পারে অনেক কিছুই করতে পারে এটা তারা করার সুযোগটা আইনটা সংশোধন করেছে এই যে আইনটাকে সংশোধন করা এই যে অধ্যাত্মটা জারি করা এটার ব্যাপারেই কিন্তু এই ভলকার তুর্ক বলেছেন যে রাজনৈতিক দল ও সংগঠন নিষিদ্ধ করার সুযোগ তৈরি করে সম্প্রতি যে আইনে পরিবর্তন আনা হয়েছে এবং এ সংক্রান্ত সব কর্মকাণ্ড মানে এ সংক্রান্ত সব কর্মকাণ্ড মানে এই আইনের আলোকে যে রাজনৈতিক দলগুলোকে যে রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে এখন আপাতত তারা রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে পারবে না এই যে এইগুলো সব কর্মকাণ্ড এই সব কর্মকাণ্ড নিয়ে উনি উদ্বিগ্ন তার মানে সরকারের এই আইনটাকে এই অধ্যাদেশটাকে এবং এ সংক্রান্ত কর্মকাণ্ডকে জাতিসংঘ মানবাধিকার কমিশন ভালোভাবে দেখছে না এটাকে মানবাধিকারের সঙ্গে সাংঘর্ষিক বলে তারা বিবেচনা করছে তারপরে উনি শেষ বাক্যটা ভেবে লিখেছেন এটা অনেজ্যভাবে সংগঠনের স্বাধীনতা মত প্রকাশের স্বাধীনতা ও সমবেত হওয়ার স্বাধীনতাকে সীমাবদ্ধ করবে সীমিত করবে মানে এই আইনটা হলে সংগঠন করার স্বাধীনতাকে সীমাবদ্ধ করবে সীমিত করে দিবে মত প্রকাশের স্বাধীনতাকে সীমিত করে দিবে এবং একসঙ্গে কিছু লোক একটা বিষয়ে আলোচনা করার জন্য সমবেত হবে সে সমবেত হওয়ার স্বাধীনতাকেও সীমিত করবে কথা কিন্তু পরিষ্কার এই কথাগুলো পশ্চিমা জগতের কাছে খুবই প্রিয় ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ইউনুস কিভাবে দেখবেন কিভাবে মূল্যায়ন করবেন উনি কি বুঝতে পারবেন বুঝতে পারছেন যে ওনার অবস্থানটাকে উনি টেনে কোথায় নামিয়ে নিয়ে যাচ্ছেন ওনার কর্মকাণ্ড নিয়ে জাতিসংঘ মানবাধিকার হাইকমিশন এখন সমালোচনা করছে এই সমালোচনাটা উনি অর্জন করেছেন এটা কি শেষ বয়সে এসে ওনার অর্জন করার কথা ছিল ছিল না যে কাজটা করতে যাচ্ছেন এটা তো বোঝাই যাচ্ছে এই আইনটা সংশোধন করা হয়েছে আওয়ামী লীগকে এবং তার অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করার জন্য এটা বোঝাই যাচ্ছে বুঝতে কোনো কষ্টকর হওয়ার কথা না ভোলকের তুর যখন কষ্ট হয় নাই আমাদের কি কষ্ট হবে আমরা তো এখানেই বসে আছি শেষ পর্যন্ত ওনারা পারবেন কি না এবং করলে পরে তার প্রতিক্রিয়া আমাদের এই সমাজে কি হবে সেটা বোঝার মতো মানসিক স্থিরতাকে ডক্টর ইউনিস সাহেবের আছে ওনার বয়স হয়ে গেছে আমার একটু সন্দেহ হচ্ছে ভিন্ন মতকে ধারণ করার যে ক্ষমতা সেটা কি আছে কিছু বললেই যে কথাটা বলা হয় আমি এই কথাটা বলি আলোচনাটা শেষ করব। এটা নিয়ে পরে আরেকটা আলোচনা করব, যে কথাটা বলবো এখন সেটা নিয়ে সেটা কি হচ্ছে যে কথাটা বলা হচ্ছে যে সন্ত্রাসী কার্যক্রমে জড়িত ব্যক্তি বা সত্তার যাবতীয় কর্মকাণ্ড নিষিদ্ধ করার বিধান মানে যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করে তেমন ব্যক্তি বা সত্তা মানে সংগঠন এটাকে নিষিদ্ধ করতে হবে এই হলো মূল লক্ষ্য তো এদেশে সন্ত্রাসী কার্যক্রম কে করে বলেন কোন দল করে আমি একটা সহজ উত্তর দিই এদেশে সব সময় সন্ত্রাসী কার্যক্রম করে সরকারে যে থাকে সেই সরকারের যে দল তারা যখন আওয়ামী থাকে সরকারে আওয়ামী করে যখন বিএনপি থাকে সরকারে বিএনপি লোকজনরা করে যখন জাতীয় পার্টি ছিল সরকারে তাদের লোকজন করছে আগামীতে যারাই ক্ষমতায় আসবে তাদের লোকজনই সন্ত্রাসী কর্মকাণ্ড করবে এখনই যারা ক্ষমতায় আসবে বলে মনে করা হচ্ছে তাদের লোকজন গ্রামাঞ্চলে এবং উপজেলা জেলা পর্যায়ে অলরেডি সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু করে দিয়েছে ভাই একজন লোকের কাছ থেকে চাঁদা আদায় করা সন্ত্রাসী কর্মকাণ্ড এটা এগুলো শুরু হয়ে গেছে কাজেই যদি আইন করতে হতো আমি তো মনে করি আইনটা এইভাবে করা উচিত ছিল যে যারা সরকারে থাকবে তাদের রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হোক যতদিন তারা সরকারে থাকবে তাদের রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হবে এমন করলে সন্ত্রাস কমতে এভাবে করবে না এখন আওয়ামী আছে সারাদেশে তাহলে আওয়ামী লীগ সন্ত্রাসী কর্মকাণ্ড কেমনে করবে আওয়ামী যখন বলতো যে বিএনপিরা সন্ত্রাসী কর্মকাণ্ড করে জামাত করে তখন আমাদের কাছে হাস্যকর মনে হতো কেন কারণ বিএনপি এবং জামাত তো নিজের জীবন রক্ষার জন্য দরের রূপে থাকতো তারা সন্ত্রাসী কর্মকাণ্ড কখন করবে এখন একই জিনিস এখন তো আওয়ামী নিজের জীবন রক্ষার্থে তে উপরে আছে সন্ত্রাসী কর্মকাণ্ড কখন করবে যে এই যে সিদ্ধান্তটা সরকার নিয়েছে আইনটা সরকার করতে যাচ্ছে করেছে অলরেডি এবং আইনের প্রয়োগ হচ্ছে এখন এটা যতটা না সন্ত্রাসী কর্মকাণ্ড হাত থেকে জাতিকে রক্ষা করার জন্য তার চেয়ে বেশি একটা বিশেষ দলের প্রতি তাদের যে প্রতিহিংসা চরিতার্থ করার মনোবাসনা সে কারণে হচ্ছে ভোলকার তোর কিন্তু এই ব্যাপারে উদ্বেগ প্রকাশ করেছে এই উদ্বেগ এটা তো অফিসিয়াল উদ্বেগ সারা দুনিয়ার লোক দেখেছে এই উদ্বেগ এই সরকারকে কতটুকু স্পর্শ করবে সেটা দেখার অপেক্ষায় থাকলাম প্রিয় দর্শক এখন পর্যন্তই আল্লাহ হাফেজ প্রিয় দর্শক এতক্ষণ আমরা অনেক কথাগুলো শুনলাম বিশেষ করে জাতিসংঘের মানবাধিকার কমিশন তাদের একটি সম্মেলনে বাংলাদেশ নিয়ে কিছু উদ্বিগ্ন কথা জানিয়েছেন এবং সেখানে ডক্টর মোহাম্মদ সরকারের যে আইন পাশ করার বিষয়টি যেখানে আপনার মা মানবাধিকার কমিশন এবং পাশাপাশি নির্বাচনের যে বিষয়গুলো আছে এবং সেই জায়গায় আপনার বিচারের ক্ষেত্রে যে একটি দলকে নিষিদ্ধ করার বিষয়টি এবং সেই জায়গায় বিভিন্ন দলের ক্ষেত্রে এটি প্রভাব পড়তে পারে সেই বিষয়ের উপর উদ্বিগ্ন হয় কিন্তু তারা এই বিষয়ে উদ্বিগ্নতা জানিয়েছে এবং সেই জায়গায় ডক্টর মত ইউনুসের সরকারের একটি নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে এরকম একটি বিষয় নিয়ে উনি আলোচনা করছিলেন এবং আমরা দেখব যে ইন্টার গভর্নমেন্ট তাদের বিচারের ব্যবস্থা কতটা নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারে